তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে একটা নতুন ভিডিও এনেছি, মানে কি খুবই নতুন। তো গুজরাটিরা এই খাবারটা খুব মানে পছন্দ করে। তো আজকে দেখি আমিও চেষ্টা করে দেখছি এটা কিভাবে তৈরি করা যায়। তো আমার কাছ থেকে আপনারা একটু দেখে নেবেন, আপনারাও শিখে নেবেন এবং আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। তো আমি তার জন্য নিয়ে নিয়েছি দেখুন বেসন, নুন, অল্প হলুদ, বেকিং সোডা, এটা হচ্ছে হিং, দেবো সামান্য চিনি, আর চাটনি তৈরি করব তার জন্য সমস্ত একসঙ্গেই নিয়ে নিয়েছি। আছে সর্ষে, কারি পাতা, ধনে পাতা, আর নিয়েছি কাঁচা জোয়ান, আর নিয়েছি পাতি লেবু। তো এগুলো সমস্ত কিভাবে তৈরি করব পুরো ভিডিওটা আমাদের সাথে দেখবেন এবং আপনারাও তৈরি করে খাবেন।
তো এই যে বেসন নিয়ে নিয়েছি, আগে বেসনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি না নিয়ে নিচ্ছি। এটুকু রাখলাম, আমি চাটনি বানাবো তাই। তো এই যে আমি কাঁচা জোয়ান নিয়ে নিয়েছি, এটা একটু হাত দিয়ে ডলে তারপরে দিয়ে দেবো। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো আমি দিয়ে দিচ্ছি অল্প রিফাইন তেল। এবার আমি অল্প অল্প করে এটা মাখিয়ে নেব। তো এই দেখুন আমার মাখাটা কেমনি হয়েছে, মুঠো পেকে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা মাখবো। তো অল্প অল্প জল নিচ্ছি আমি। তো এই যে বেসনটা মাখা হয়ে গেছে, এবার সামান্য একটু তেল দেব। তো এই দেখুন ডোটা আমার মাখা হয়ে গেছে এমনিভাবে। এবার আমি দশ মিনিটের রেস্টে রেখে দিচ্ছি। এরপর আমি চাটনিটা বানাবো। তো চাটনি বানানোর জন্য যে আমি বেসন নিয়ে নিয়েছি, দু চামচ বেসন আছে এখানে। এই দেখুন দু চামচ থেকে একটু বেশি হবে। এবার আমি এটা জল দিয়ে গুলিয়ে নেব। এটা ভালোভাবে গোলাতে হবে যেন এই দানা দানাগুলো না থাকে। তো এই যে বেসনটা আমার গোলানো হয়ে গেছে, এবার আমি বেশি করে জল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই পুরো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন, দিয়ে দিচ্ছি কারি পাতা, এক চুটকি হিং, দিয়ে দিচ্ছি অল্প হলুদ। কড়াই আমার খুব গরম হয়ে গেছে, ওই জন্য আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি কড়াই। এবারে এই বেসন গোলা জলটা দিয়ে দিচ্ছি। এবার দেবো দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার দেখুন ঝোলটা আস্তে আস্তে গাঢ় হচ্ছে যে। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দিয়ে দেবো ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। আমাদের চাটনি রেডি, এবার নামিয়ে দেবো। তো এই যে চাটনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এবার আমি ফাফড়াগুলো বানাবো, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই যে আমার বেসনের ডোটা, এবার আমি ঠিক এই এতটা বড় সাইজ করে লেচিগুলো কাটবো। এটা একটু বড় করেই করতে হবে, নাহলে ফাফড়াগুলো বানানো যাবে না, পাতলা হলে উঠবে না। যদিও বা আমি প্রথমবার বানাচ্ছি, আমি জানি না যে উঠবে কি না আদৌ। এই যে এইভাবে বানিয়ে নিলাম লম্বা। এবার এইখানে রাখবো, এখানে একটু তেল নিলাম, এই যে হাতে একটা ট্রাই তো করে দেখি পারি কিনা। হয়েছে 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 বন্ধুরা, হয়েছে। তো এই দিকটা একটু পাতলা হয়ে গেছে, আমি এটা একটু ডিজাইন করে কেটে দিচ্ছি। তো এই যে আমি পারলাম না, তোমার ছেলে বানিয়ে দিলে। দেখুন আমি বানালাম উঠছে না, তুই বানালি উঠে যাচ্ছে।
বারে দেখুন কি সুন্দর উঠে গেছে। তেলে ছাড়া হবে। দেখুন প্রথমবার তাও কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। দেখুন ফাফড়া রেডি হয়ে গেছে, প্রথমবার ভালোই হয়েছে। তো এইভাবে সব ফাফড়াগুলো বানিয়ে নেবো এক একটা করে। বাহ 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 বাহ, তোকেই তো ফাফড়াটা বানানো উচিত ছিল রে। দেখুন কি সুন্দর উঠিয়ে দিচ্ছে, আর আমরা পারছি না। এই মাথাটা একটু ভেঙে গেল, যাই হোক। দাঁড়া দাঁড়া, চাটনি দিই তোমাকে, আগে চাটনি দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে।
তো দেখুন কি সুন্দর হয়েছে ফাফড়া। প্রথমবার বানানো হয়েছে তো, এর আগে প্র্যাকটিস করা হয়নি, তো যাই হোক খুব সুন্দর বানিয়েছে।
আর চাটনিটা,
খেয়ে দেখি কীরকম হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই যে চাটনি বানিয়ে চাটনিটাও খুব সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগ-, লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে কাছে আসবো। সবাই ভালো থাকবেন।
হুম চাটনিটা দারুণ হয়েছে।